হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো, এই দুদিনে আমি কি কি করলাম সেই ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো, সকালবেলা একটু ডালিয়া করে নিয়েছিলাম, খালি পেটে ছিলাম তো, তাই ডালিয়া করে নিয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো। ডালিয়াটা খাওয়ার পর আমি ভাত বসিয়ে দিয়েছি, একটাতে ভাত আর একটাতে ডাল। এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালটাতে আমড়া দেবো, টক ডাল করবো। টক ডাল ছাড়া ভাত খেতে একদম ভালো লাগে না। চলো ভাতটা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, আর এদিকে শাক ভাজাটা চাপিয়ে দিয়েছি, কুলেখাড়া শাক ভাজা। কুলেখাড়া শাক ভাজাটা আমি খাই, আর বাড়ির কেউ খায় না। এই দেখো পোস্ত ভিজিয়ে দিয়েছি, আর এই যে সবজিগুলো একটু কাটবো, আর বাকি সবজি কাটা হয়ে গেছে। তো দেখো ডিমটা ভেজে নিচ্ছি, ডিমটা দিয়ে আমি তরকারি করব। কারণ ডিম অমলেট দিয়ে তরকারিটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে। আজকে আর মাছ নিইনি, তো ডিম দিয়ে তরকারি করব। আর এই দেখো দুটো আমরা চাটনি চাপিয়ে দিয়েছি, আমরা চাটনিও বেশ ভালো লাগে, শেষ পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না। তো এই দেখো মশলাগুলো আমি রেডি করে রেখে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা বাটা, সব কিছু, চিনি, নুন সব দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে মশলাটা আমি এখন তৈরি করছি। এই মশলাটা তৈরি হয়ে গেলে আমি অমলেটগুলো দিয়ে দেবো। ব্যাস 5 মিনিট ফোটাবো, তারপর তরকারিটা আমার হয়ে যাবে। আর এই তরকারিটা খেতে আমার খুব বেশ ভালো লাগে। তো দেখে নি চলো কালকে আমি কী কী রান্না করেছিলাম। কালকে করেছিলাম শাক ভাজা, আর এই দেখো ভাত, ভাতে একটা আমড়া দিয়ে দিয়েছি। এই আমড়াটা দিয়ে আমি খাবো, এই আমড়াটা আমার। আর এই দেখো পোস্ত, পোস্ত তো ডেলিই থাকে আমার পাতে, আমাদের পাতে। আর ডাল, আর এই দেখো ডিমের তরকারিটা, এই যে ডিমের তরকারিটা করে নিয়েছি। আর এই ডিমের তরকারিটা সত্যিই খুব ভালো লাগে খেতে। তোমরা যদি মন চায় তো তোমরাও করে খেতে পারো। এই দেখো আমরা চাটনি, চাটনিটা শেষ পাতে না থাকলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি চাটনি বেশ ভালো লাগে। আর এই দেখো আজকের আবার ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে আজকে মাছ কিনে নিয়েছি। মাছগুলো কিনিনি, মাছগুলো আমাদের রিলেটিভসদের পুকুরে ধরেছে, আমাদেরকে দিয়ে পাঠিয়েছিল। তো মাছগুলো, এই মাছগুলো টক খেতে ভালো লাগে, টক করে নেবো। আর এদিকে পোস্ত চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মাছগুলো একধার ভাজা হয়ে গেছে, আবার একটু ঠান্ডা হলে অন্য পিঠটা ভাজবো। বুট কলাই ভিজিয়ে দিয়েছি আর পোস্তও ভিজিয়ে দিয়েছি, কারণ আজকে কচু তরকারি করব। এই দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি কচু, কুমড়ো, কাঁচা বুট, মুগ ডাল ভাজা, পুঁই শাক, কাঁচা লঙ্কা, যা যা কিছু, নুন, হলুদ, মিষ্টি দিয়ে দিয়েছি। কচুটা প্রায় হয়েই এসেছে, প্রেশার কুকারে দিয়েছি।
প্রেশার কুকারে দিলে কচুগুলো বেশ সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো মাছের টকটা বসিয়ে দিয়েছি, আর কচুর তরকারিটা আমার হয়েও গেছে। দেখো কালারটা কী সুন্দর এসেছে। আর ওপরে ভাজা গুঁড়ি ছিটিয়ে দেবো। ভাজা গুঁড়ি দিলে কচু তরকারিটা খুব ভালো হয়। জিরে ভাজা তারপর বেটে রেখেছি। তো চলো আমি কী কী রান্না করেছি দেখে নিই, আর রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। তো চলো আমিও খেয়ে নিই আর তোমরাও খেয়ে নাও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না, তোমরা একটু পাশে থেকো। আর এই দেখো ডিম ভাজাও করে নিয়েছি, মাছও হয়েছে, আবার ডিম ভাজাও করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ মাছের টক, আলু পোস্ত, ডিম ভাজা, কচু তরকারি এসব করেছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।